আমাদের দেশে যারা ফ্রি মিক্সিং লিভ টুগেদার, পর্দাকে বিশ্বাস করে না, হেজাবকে বিশ্বাস করে না, তারা পর্দার বিরোধিতা করতে যেয়ে বলে মনের পর্দাই তো বড় পর্দা, বলে না? না, এখানে রেস্ট্রিকশন রাখতে হবে। যদি কোনো যুবতী নারীর পাশে কোনো পুরুষ বসে একাকিত্বে আর তার মধ্যে কোনো ফিলিংস না আসে, তো ওটাকে তো পুরুষ বলা যায় না। হয় বলতে হয় হিজড়া নয় খাম্বা, দুটার একটা ফিলিংস আসতেই হবে। বিপরীত লিঙ্গের প্রতি আল্লাহর পক্ষ থেকে টান সৃষ্টি করে দেওয়া হয়েছে। কথা বলেন। এই যে বৌদ্ধ সাধু সন্ন্যাসী খ্রিস্টান পাদ্রী পুরোহিত বিয়ে বিয়ে করে না, বদমাশি তো করে, কথা বলেন, ওইটাও বাদ দেয়, বদমাশি ঠিকই চলতেছে, কিন্তু দেখায় সন্ন্যাস বৃত্তি। কি দেখায়? আল্লাহ পাক বলেন আবার আল্লাহ তোমাদের মৃত্যু দিবেন। এই মৃত্যুটা আমরা দেখি, সুম্মা ইউহয়ীকুম, আবার হাসর ময়দানে আল্লাহ তাআলা তোমাদেরকে জিন্দা করবেন। এখানে এসেই নাস্তিকরা ব্যর্থ হয়ে গেছে আল্লাহর কুদরত বুঝতে, পরকালকে বিশ্বাস করে না। মক্কার কাফেররা আল্লাহকে বিশ্বাস করত, দুইটা জিনিস তারা বিশ্বাস করে নাই, তাওহীদ আর আখিরাত। তাওহীদ আর আল্লাহকে বিশ্বাস করতো না? করত, মনে প্রাণে বিশ্বাস করত। এখন যারা তথাকথিত আধুনিক বা সভ্যতার দাবিদার, মডার্ন বা আলট্রা মডার্ন, তারা মনে করে থাকে পরকালের বিশ্বাসটা পুরনো ধ্যান ধারণা, আধুনিক হতে হলে পরকালের বিশ্বাস বাদ দিতে হবে। আর আমরা দেখি পরকাল অবিশ্বাসটাই পুরনোদের ধারণা। নূহ আলাইহিস সালামের জাতি পরকাল অস্বীকার করে, প্রত্যেক পয়গম্বরের কওম পরকালকে অবিশ্বাস করে। দেড় হাজার বছর আগে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মানুষকে যখন আখিরাতের কথা বলেছেন, ওরা সব মানতে চাইছে, শুধু পরকালে আল্লাহ আবার সৃষ্টি করবেন, আমাদের জিন্দা করবেন, এটা মানতে ঠিক না। তো পরকাল অবিশ্বাসটাই পুরনো ধ্যান ধারণা, আর পরকালের বিশ্বাসটাই আধুনিক ধারণা। সুবহান।
এখন ইউরোপ আমেরিকায় বিজ্ঞান একটা শাখা বের করছে, প্যারামেডিক্যাল সায়েন্স। কি? এরা এখন কিছুটা বিশ্বাস করা শুরু করছে যে না, পরকাল থাকতে পারে। নতুন একটা বিদ্যা আসছে, এটা হচ্ছে এনডিই, নেয়ার ডেথ এক্সপিরিয়েন্স। কি নাম? Near death experience. এটা কি? এটা হচ্ছে ইউরোপ আমেরিকায় দেখছে বিজ্ঞানীরা যে রোগীগুলো লাইফ সাপোর্টে গেছে, আইসিইউতে, ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রাখে না রোগী, তো এরা যখন বেঁচে গেছে এদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমরা যে সাত দিন, দশ দিন, বারো দিন, পনেরো দিন, এক মাস বেহুশ ছিলা, কি দেখছো টেকছো নেই? বলে হ্যাঁ, অনেক কিছু দেখতাম, অনেক কিছু
দেখতাম।
এখন বিজ্ঞানীদের কথা, মানুষ ঘুমাইলে না স্বপ্ন দেখে, সেন্সলেস হইলে তো স্বপ্ন দেখারও কথা না। তোরা দেখলো কি, কিভাবে দেখলো? কথা বলেন, বলবেন কল্পনা, কল্পনার জন্য তো সেন্স লাগবে। তো যারা বেহুশ আইসিইউতে লাইফ সাপোর্টে চলে গেছে, ওরা কি দেখলো? এখন বিজ্ঞান বলতেছে এটা হচ্ছে নেয়ার ডেথ এক্সপিরিয়েন্স। ওদের মৃত্যু হয় নাই, মৃত্যুর কাছাকাছিতে যাওয়াতে অনেক কিছু তারা দেখছে যা ইহকালের সাথে সম্পর্ক। এমন একদিন আসবে বিজ্ঞান পরকালকেও মস্তক নত করে মেনে নিবে। সুবহানাল্লাহ, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে আবার জিন্দা করবেন না? সুনান তিরমিজির।